সম্মানিত দর্শক, আমাদের ৭১ খবর টিভির সাথে থাকেন। আমি এখন আছি টঙ্গীতে, private school daffodil high school, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, বড় দেওরা, হযরত শাহ জালাল রোড, টঙ্গী, গাজীপুর। এই কৃতিত্ব আপনার শুধু আমাদের এই যে প্রশাসনের ভাইয়েরা যারা রাত দিন পরিশ্রম করে আজকে এই আপনারা দেখছেন যে এই এত সুন্দর পরিবেশের জন্য শুধু ওনারাই এত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সুন্দর পরিবেশকে করেছেন। তো আমি অনেক ভোটারের সাথেও কথা বলেছি, তারা দীর্ঘ ১৭ বছর পর তারা নির্বিঘ্নে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে তারা অনেক আনন্দিত এবং অনেক খুশি। আমি যা অনেক ভোটার এবং অনেক মহিলাদের সাথেও বিভিন্ন কেন্দ্রে কথা বলেছি এবং আমি কোথাও কোনো ধরনের খারাপ দুষ্কৃতিকারী আমার চোখে পড়েনি। তো আমি যদি একজন সম্মানিত ভোটারের সাথে আমি একটু কথা বলবো। আঙ্কেল, আপনি একটু আপনার নাম পরিচয়টা দিয়ে, এটা হাতে ধরেন, নাম পরিচয়টা দিয়ে একটু বলেন, আজকে কত বছর পর আপনি ভোট দিতে পেরেছেন?
আমি তো দীর্ঘ ১৬ বছরের মতো আর কি।
১৬ বছর পর আপনি আজকে সুন্দরভাবে ভোট দিতে পেরেছেন।
জি, জি, জি। ইনশাল্লাহ, খুব পরিবেশ ভালো, খুব সুন্দর লাগতেছে।
এতে করে এই এত সুন্দর পরিবেশে ভোট দিতে পেরে আপনি আপনার একটু আপনার এটা বলেন যে আপনার কাছে কেমন লাগছে আজকের এই পরিবেশে?
আজকে এখন তো খুবই ভালো লাগতেছে এবং সকাল থেকে আমার মনটা ছুটে রয়েছে ভোট দেওয়ার জন্য। তো একটু দেরি করে আসলাম, হয়তো একটু জ্যাম, ভোটের লোকজন বেশি থাকতে পারে। এখন দেখতেছি যে মানে সাধারণভাবে ইজিভাবে ভোট দেওয়া যেতেছে।
তাই কোনো রকম কোনো গণ্ডগোল কিংবা কোনো খারাপ কোনো দুষ্কৃতিকারী আপনার চোখে পড়েনি?
না, না, খুব না, না, আমার পড়ে নাই। আমি বাসা থেকে বের হওয়ার পরে রাস্তাঘাটও ভালো পেয়েছি, স্কুলেও ভালো, ভোটার কেন্দ্রও ভালো।
আপনি নির্বিঘ্নে কোনো বাধা ছাড়াই ভোট দিতে পারছেন?
ইনশাল্লাহ।
এতে করে আপনি কি নিজেকে কি মনে করছেন? এত বছর পর, ১৭ বছর পর?
এই অবস্থার উপরে খুব সন্তুষ্ট এবং আমি চাই পরবর্তী জীবনে যে সবাই সুন্দর ভোট দিতে পারে, ঠিক আছে?
সেই কামনা করেন আপনি?
অবশ্যই, অবশ্যই, ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আর সকলেরই সহযোগিতা চাই।
জি, ধন্যবাদ, সম্মানিত ভোটার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ৭১ খবর টিভির সাথে থাকার জন্য। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে অনেক ভোটার যারা জীবনের প্রথম ফার্স্ট। ভাই, আমি যদি আপনার সাথে একটু কথা বলি, আপনি কি এই প্রথম ভোট দিতে আসছেন?
হ্যাঁ, এটা আমার প্রথম।
আপনি আমার সাথে একটু কথা বলেন প্লিজ, আপনার নাম পরিচয়টা দিয়ে এটা হাতে নেন।
আমার নাম মোহাম্মদ তামিম বিন নূর।
হ্যাঁ।
আমি টঙ্গীর বাসিন্দা। আমার প্রথম ভোট দিতে আসলাম এবার। দেখা যাক কাকে ভোট দিই, এখনো চিন্তা করি নাই। ভাবলাম যে গোপন কক্ষে যে ভেবে চিন্তে পরে একটা ভোট দেব।
ইনশাল্লাহ। সম্মানিত ভোটার, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে আপনি এই যে প্রথম ভোট দিতে আসছেন আজকে এত সুন্দর পরিবেশে, যেখানে কোনো রকম কোনো দুষ্কৃতিকারী আমার চোখে পড়েনি, আপনি কি কোনো দুষ্কৃতিকারী দেখেছেন কিংবা কোনো ধরনের ভয় ভীতি কিংবা কোনো রকম এটা কি আপনার মধ্যে আছে আজকের এই পরিবেশে?
না না, এরকম কোনো ভয়ভীতি নাই আমার।
আপনি কি কিছু দেখেছেন যে এতে করে আপনি কিসের জন্য এত সুন্দর পরিবেশ আজকে এই টঙ্গী পূর্ব এবং পশ্চিম থানার মধ্যে হয়েছে, এটা কি আপনি একটু বলবেন?
না, কিছু দেখিনি এখনো। আহ, আমার তেমন কিছু বলার নাই এখন। আর নার্ভাস লাগতেছে, প্রথমবার তো।
জি জি জি, ধন্যবাদ সম্মানিত ভোটার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদি আরেকজন সম্মানিত ভোটারের সাথে একটু কথা বলি, তো ভাইজান আপনি প্লিজ একটু আপনার নাম পরিচয় দিয়ে আমাকে একটু বলবেন যে আজকে দীর্ঘ 17 বছর পর এত সুন্দর পরিবেশে আপনি যে ভোট দিতে আসছেন, এতে করে কিসের জন্য এত সুন্দর পরিবেশ হলো টঙ্গী পূর্ব এবং পশ্চিম থানায়, আপনি যদি একটু বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
নাম পরিচয়টা দিয়ে।
আমাকে সবাই শরীফ অস্ট্রেলিয়া নামে চিনে। আমি সুদূর অস্ট্রেলিয়া থেকে আসছি এই ভোটের উদ্দেশ্যে। আমি অস্ট্রেলিয়াতে সেটেল গত ২৬ বছর ধরে। তো এবারে জীবনের প্রথম সরাসরি বাংলাদেশে ভোট দেওয়ার সুযোগ আমার হচ্ছে। তো আমি আসলে খুবই আনন্দিত আজকে এই পরিবেশ দেখে এবং নিরাপত্তা ব্যবস্থা দেখে। আমি কি বলবো, আমি মানে মুগ্ধ। এরকম সুন্দর ভোট বাংলাদেশে সম্ভব, এটা আমি আসলে কোনোদিন বিশ্বাস করতে পারি নাই। আমরা অস্ট্রেলিয়াতে যে ধরনের ভোট দেখি যে খুবই শান্তিপূর্ণভাবে হয়, আমি মনে করতেছি হয়তো ওইরকম স্ট্যান্ডার্ড না, বাট ওর কাছাকাছি ভোট বাংলাদেশে এখন হচ্ছে। আমি সবাইকে শুভকামনা জানাচ্ছি।
সম্মানিত ভোটার, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আজকে যে এত সুন্দর পরিবেশ যাদের দ্বারাই হয়েছে, যেমন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, যেমন পুলিশ আছেন, আনসাররা আছেন, এদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চাচ্ছেন প্লিজ?
আমি আসলে এই আইন শৃঙ্খলা বাহিনীর আমার যে ভাইয়েরা এই গত কয়েকদিন ধরে অবিরাম পরিশ্রম করতেছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দেশবাসীর পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই ওনাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্য। ওনারা আসলে ট্রেমেন্ডাস ওয়ার্ক করতেছেন এই শান্তি শৃঙ্খলা রক্ষার ব্যাপারে।
জি, ধন্যবাদ।
Thank you sir.
ধন্যবাদ সম্মানিত ভোটার, আমাদের ৭১ খবর টিভির সাথে আপনি এত মহা মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য।
একটা ছবি নেই, ছবি দিয়ে দেন।